বাচ্চার মাথায় হাত রেখে একটি দোয়া করে ফু দিলে আল্লাহ তালা জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দিবেন অনেক সময় দেখা যাচ্ছে কিছু বাচ্চা কথা শোনে না অনেক সময় দেখা যাচ্ছে পড়া পড়ে মুখস্থ হয় না বিভিন্ন ভাবে তারা টেনশনে পড়ে যায় যদি আপনি আপনার সন্তানকে আদর্শ সন্তান বানাতে চান এবং কোরআনের সঠিক বুঝ দিতে চান এবং কোরআনের জ্ঞান দিনের জ্ঞান যদি তাকে আপনি দিতে চান তাহলে আপনি আপনার বাচ্চার মাথায় হাত রেখে এই দোয়াটা পড়লে আল্লাহ পাকবুল আলমী তার জ্ঞান প্রজ্ঞা আল্লাহ তালা তার বুদ্ধিটাকে বাড়িয়ে দিবেন বিশেষ করে ইবনে আব্বাস আব্দুল্লাহ ইবনে আব্বাস রদিয়ালু অর্থাৎ নবীজি সাল্লাহামের চাচাতো ভাই আব্বাস রদিয়ালাহুর সন্তান আবদুল্লাহ আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়ালাহু তিনি বলেন যে আমাকে নবীজি সাল্লাম এই দোয়াটা পরে ফু দিয়েছিলেন এই দোয়াটা আমার জন্য নবীশাল ইসলাম করেছিলেন যার কারণে আল্লাহ তালা আমাকে এতটা জ্ঞান দান করেছিলেন এখনো কিন্তু ইবনে আব্বাস তিনি কিন্তু তাফসিরের জগতের ভিতরে অন্যতম একজন তাফসির কারক এবং তিনি একজন বড় বুফাসী এই জন্য অবশ্যই আপনি যদি আপনার কথা শুনে নাই অনেক সময় সন্তানের জ্ঞান বুদ্ধি কম থাকে অনেক সময় সন্তান দেখা যাচ্ছে মুখস্থ করতে পারে না পড়া ভুলে যায় বারবার তাকে পড়তে হয় যদি আপনি এই দোয়াটা পরে ফু দিতে পারেন আল্লাহ পাকরবুল আলমেন অবশ্যই আপনার সন্তানের জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দেবেন দিনের সঠিক বুঝ আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ দীন ওয়া আল্লিমহু খুবই চমৎকার একটি দোয়া আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ দীন ওয়া আল্লিমহু এই দোয়াটা মুখস্থ করে নেবেন কোট করে নেবেন যারা এখানে আছেন লিখে নেন এখানে লিখে নেন এবং যারা শুনছেন অবশ্যই এটাকে কোট করে নেবেন এবং সন্তানের মাথায় হাত রেখে এটা পরে ফু দিবেন আল্লাহ যদি আপনার বাচ্চায় ফু দিতে পারেন আল্লাপা আকরবুল আলমিন আপনার বাচ্চাকে দিনের সঠিক বুজদান করবেন শুধু তাই নয় আল্লাপা আকরবুল আলমিন তাকে বড় মুফাসিরো বানাতে পারেন আল্লাহা আকরব্বুল আলমিন তাকে দিনের বড় দায়ী বানাবেন যদি আপনি এই দুয়াপুরে ফুঁ দেন অবশ্যই আপনার আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই আমলগুলো করতে হবে বিশেষ করে অনেক সময় সন্তানের পড়া মুখস্থ হয় না পড়া হয় না জ্ঞান বুদ্ধি কম এই জন্য আপনাকে নামাজ পড়তে হবে সন্তানকে আদর্শ বানাতে হলে আপনাকে কিন্তু আগে আদর্শ হতে হবে বাবাকে এবং মাকে আগে আদর্শবান হতে হবে তারপরে কিন্তু সন্তান আদর্শবান হবে এখন আপনি আপনার সন্তানকে পড়াশোনা দিয়ে বসিয়ে রাখিয়েছেন আর আপনি নিজে ফোন চাপাচাপি করতেছেন টিভি দেখতেছেন টেলিভিশন দেখতেছেন বিভিন্ন শো দেখতেছেন তাহলে সন্তানও কিন্তু আপনার দেখা দেখি এই শো দেখা শুরু করবে টিভি দেখা শুরু করবে এজন্য অবশ্যই সন্তানকে যদি আদর্শ হতে চান আগে পিতা মাতাকে আদর্শবান হতে হবে এজন্য আমরা আদর্শবান হবো পাচক্ত নামাজ পড়বো আমাদের দেখা দেখে কিন্তু সন্তানও পাচক্ত নামাজ করা শুরু করবে নামাজের পরে দোয়া করবেন রব্বি জিদিনী রব্বি জিদিনী আলমা নবীজি চমৎকার দোয়া শিখিয়ে দিয়েছেন রব্বি জিদ্ন আয় আল্লাহ আমার জ্ঞানটাকে বাড়িয়ে দেন বাড়িয়ে আল্লাহ আমার জ্ঞানকে বাড়িয়ে দেন নবীস্লাম এই দোয়া করেছেন সাহাকে রাম করেছেন সুতরাং আপনি আপনার সন্তানকে এই দোয়া শিখাবেন এবং সন্তানের মাথায় এটা পড়ে ফু দিবেন আল্লাহ ফ্কি হুফিদ্দিন ওয়াল্ল হুত্তা উল এভাবে যদি আপনি পরে ফু দিতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখা যাচ্ছে